3 যুগ পর হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। ভোটের বাকি সপ্তাহখানেক। শেষ মুহূর্তের ব্যস্ততার মাঝেই ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল ও ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল। শাটল ট্রেন, ফ্যাকাল্টি, আবাসিক হলসহ ক্যাম্পাসের সব জায়গায় এখন নির্বাচনী আমেজ। প্রার্থীরা আশ্বাস দিচ্ছেন, রাজনৈতিক এজেন্ডা নয়, শিক্ষার্থী বান্ধব কাজই হবে তাদের নেতৃত্বের লক্ষ্য। এদিকে দুপুর 2:30টায় বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে ইশতেহার ঘোষণা করে ছাত্র শিবির। এক বছরের জন্য 33 দফা ইশতেহার ঘোষণা করে প্যানেলটি। অন্যদিকে বিকাল 3:30টায় ইশতেহার ঘোষণা করে ছাত্রদল। শিক্ষার্থীদের দাবি আদায়ে 8 দফা ইশতেহার দিয়েছে প্যানেলটি। নেতারা জানিয়েছেন, আবাসন, পরিবহন ও নিরাপদ ক্যাম্পাসের বিষয়গুলো ইশতেহারে গুরুত্ব দেওয়া হয়েছে। 35 বছর পর আগামী 15ই অক্টোবর হতে যাওয়া চাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন 907 জন প্রার্থী। এর মধ্যে ভিপি পদে 23, জিএস পদে 22 ও এজিএস পদে 21 জন প্রার্থী।
প্রতিটি শিক্ষার্থীর জন্য প্রথম বর্ষ থেকে প্রাতিষ্ঠানিক ইমেইলের ব্যবস্থা করা এবং ভর্তি, বিভিন্ন ফি প্রদান, পরীক্ষার রেজিস্ট্রেশন, ক্লাস রুটিন ও ফলাফল জানা ইত্যাদি সহ সকল একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম সমূহ শিক্ষার্থীরা যেন সহজে সম্পাদন করতে পারে সেই লক্ষ্যে অনলাইন স্টুডেন্ট পোর্টাল চালুর জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ।
আবাসন সংকট নিরসন ও উন্নয়ন, হলগুলোতে প্রয়োজনীয় সংস্কার ও এক্সটেনশন ব্লক বৃদ্ধি এবং নতুন টিনশেড নির্মাণের মাধ্যমে বর্তমান অনাবাসিক শিক্ষার্থীর সংখ্যার ন্যূনতম 10% আসন বৃদ্ধি করা।